জাগরে যুবক নওজোয়ান, জাগরে যুবক নওজোয়ান, দেখে রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। জাগরে যুবক নওজোয়ান, দেখে রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের দুহাই বাড়ি আছে কত আজাজিল শয়তান। জাগরে যুবক নওজোয়ান, জাগরে যুবক নওজোয়ান, দেখে রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজা নামের গান। তাহলে আপনি শিরিক করতে পারবেন না। শিরিক ভয়াবহ জটিল একটা পাপ। অথচ আমরা আল্লাহ সবই দেন, আল্লাহ বলেছেন পার্টনারশিপ গ্রহণ করা যাবে না, খবরদার আমাকে বাদ দিয়ে অন্য কারো কাছে যাবে না। অথচ আমাদের মুর্শিদাবাদের অনেক নারীদেরকে দেখতে পাওয়া যায়, অনেক মা বোনদেরকে দেখতে পাওয়া যায়, তারা আবার বাড়ি থেকে বের হয়ে আপনার পাথর চাপড়ি চলে যায়। ওখানে আপনার বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে আছে, ওখানে গিয়ে তারা পাথর চাপড়ি চাইতে গিয়ে তারা সন্তান চায়। অথচ সন্তানের মালিককে আল্লাহ। আল্লাহকে বাদ দিয়ে পাথর চাপড়ি চলে গেছে। আর কিভাবে চাই জানেন? বলবো ওদের চাওয়া বলবো কিভাবে চায়, কেমন করে চায়? বলছে, একটা ছেলে দেহেরে বাবা মিন্নতি করি তোর দরবারে, একটা ছেলে দেহেরে বাবা মিন্নতি করি তোর দরবারে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে ঠিকই সে যে যাবে মরে। যদি জিন্দা পাতা পরে গাউসের উপরে, যদি টাটকা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে বেঁচে। এইভাবে ওরা সন্তান চায়, এমনভাবে সন্তান চায় তারা মাজারে গিয়ে। আমি কিন্তু বলছি না পীর অনেক, আবার পীর অনেক ভালো থাকে, তবে শুনে নেই আজকে পীরের নামে এত ভণ্ডামি পৃথিবীতে বিস্তার লাভ করেছে, এত শয়তানি বীজ লাভ করেছে। দেখবেন অনেক জায়গাতে দেখা যায়, যদিও বলতাম না, একটু ইঙ্গিত করে আপনাদেরকে বলে দে, অনেক মা যায়, বোনেরা যায়, দিয়ে পীরকে আবার বুকে জড়িয়ে ধরে নেয়, জড়িয়ে ধরে নিলে পীর তখন বলছে আয় মা আয়, আমার বুকে আয়। তখন এরা দেখছি যদি না যাই তো আমি পুরো ছারখার হয়ে যাবো, তখন ধরেই ফেলি। হ্যাঁ, তো একদিন এভাবে নিয়ে বলছে আয় মা আয়। হ্যাঁ, বলছে আমি তো মায় ভালোবাসি গো বাবা, ধুরক মারছে ও। আমি তো মায় ভালোবাসি, আমি তো মায় ভালোবাসি গো বাবা, আমি তো মায় ভালোবাসি। তোমার চরম চুমিতে বাবা তোমার কাছে আসি, আমি তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি।
এভাবে স্লোগান থাকে, কত যে আপনার শিরিকযুক্ত কথা থাকে, যা বলার কথা নয়। এক বাবার পীর বাবার কাছে একটা ধরে নিয়েছে, বলছে, পানির নিচে বাতি জ্বলে, ফু দিলে তা নিভে। বাপরে, কথা দেখ, যে পানির নিচে বাতি জ্বলে, ফু দিলে তা নিবে না। আর খাজা বাবার দরবারে এলে, খাজা বাবার নাম করিলে নামাজ রোজা লাগে না। হেই ফু, হেই ফু, হেই ফু। চলছে পাদাম, বিশাল ব্যাপার। নামাজ রোজা বাদ, দেখবো যে কিছু লাগে না, এখানে আসবি সব মাপ। তাহলে এই ভণ্ডামিটা ছাড়েন, এগুলো শিরকি মূলাতি, এই শিরিকগুলো ছাড়ার চেষ্টা করেন। চাইবেন কার কাছে? জোরে বলেন কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহ। আল্লাহ হচ্ছেন দেনেওয়ালা, আল্লাহ হচ্ছেন দেনেওয়ালা, তিনি আমাদের সন্তান দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, খবরদার, না, না, আমাকে ডাকতে গিয়ে তোরা অংশীদার স্থাপন করবে না। একটা গেল। নাম্বার 2, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী বলে দাও, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারা যেন পিতামাতার সঙ্গে এহসান করে, ভালো ব্যবহার করে। ভালো ব্যবহার, আমরা ভালো ব্যবহার করি তো? মা বাপকে দেখি তো? যদি দেখেন তো ভালো, কপাল ভালো। ক্বালা জান্নাতুকা ওয়া নারুকা, বিশ্বনবী বলেননি? মা বাপের কারণে জান্নাত হবে, আবার জাহান্নাম হবে। মা বাপকে ভালোবাসতে শিখুন। মা বাপের ব্যাপারে যেহেতু ভাই পূর্বে আলোচনা করলেন, আমি লম্বা করব না, যেহেতু আমার আয়াত সামনে এসেছে বিধায় আমি ছোট্ট উদাহরণ দিব। মা বাপ কাকে বলে, মা বাপ কত দামি জিনিস, কত দামি জিনিস আপনাকে একটা বলি। এক জায়গাতে, আচ্ছা, আগে কিদারা ছিল, আপনারা কিদারা বুঝেন? কিদারা, কিদারা বুঝেন না? কিদারা, আচ্ছা, কুহা বুঝেন? কুহা বুঝেন? আগে মানুষ কি করতো? ইদারা বলেন আপনারা? ইদারা। তো এই ইদারা পানি, ডোলে পানি ফেলে না, তুলে না? তুলে তো। এদিকে ছিল আগে, সব জায়গায় থাকার কথা, এখন নাই হয়েছে। তো এই কুয়াতে পানি তুলবে, তো পানি তোলার সময় একটা মেয়ে পানি তুলছে, তো পানি তুলতে তুলতে ওর দড়িটা ছিঁড়ে গেছে। ব্যাপার খারাপ। ও হাঁক মেরে কইছে, "মা, দড়ি ছিঁড়ে গেছে গে।" বলছে, "খেপি কোন জায়গা তুলতে পারিস না, ফের দড়ির নাম দিছিস?" বলছে, "তুই ভ্যাল ভ্যাল করছিস, তুই তুল, আমি তুলছি, দড়ি ছিঁড়ে গেছে, ডোল কেটে গেছে।" বলছে, "তাহলে হাঁকে দে।" ওর মা তখন যদি তুলছে, তো ওরও ডোল কেটে গেছে। ব্যাপার তো খারাপ, কি হলো রে? লে এবার হাঁকে বকছি, তোর বেলা কাটলো কেন? বলছে, "কথা তো ঠিকই।" তখন ও কি করলো, হ্যাঁ, বলছে, এক কাজ কর, গ্রামের মোড়লকে ডাক। আপনাদের গ্রামের মোড়ল আছে না নাই? আসেনি এখানে, এখানে না? আছে, মোড়ল আছে। তো ও বলছে, গ্রামের মোড়লকে ডাক। কি হবে? বলছে, এটা তো বিশাল বড় ঘটনা, এটা কোনো জীবনে দড়ি কাটেনি রে। বলছে, এক কাজ কর, তাহলে মোড়লকে ডাক। তো মোড়ল বলছে, এই, কি হয়েছে রে? যত খেপির দল, খেপিরা খালি উল্টা পাল্টা বকিস তোরা, কি হয়েছে? তো বলছে, ই ডোল কেটে এসেছি। বলছে, ভাওতাবাজি জায়গা পায় না আমার কাছে। তো ইও ডোল বেঁধে আবার বিসমিল্লা করে নামেছে, তো ওরও ডোল কেটে এসেছে। মোড়ল বলছে, কি হলো রে, কোন আজাব পড়লো রে গ্রামে? সব ডোল কেটে এসেছে, পানি তুলতে পারি না। তখন বলছে, ব্যাপার তাহলে খারাপ, কিছু গন্ডগোল আছে। তো বলছে, এক কাজ কর তাহলে, কবিরাজের কাছে চ। তো কবিরাজের কাছে যখন যাচ্ছে, তো বলছে, কবিরাজ বাবু, আর বলিও না, আমার এই গ্রামে সর্বনাশ। তো কি হয়েছে? তো বলছে, ডোল তুলছি তো ডোল কেটেছে, কি মানে পানি, কুয়োতে পানি থাক, পানি তুলবো তো কেটে গেছে। বলছে, সাংঘাতিক ব্যাপার, আফ্রিকার জঙ্গলের ভূত আছে। এবার তো মোড়লের মন টন খারাপ হয়ে গেল যে আফ্রিকার জঙ্গলে যখন ভূত আছে, ডোল ফের কাটে না, কেটে এসে উঠে না, তো কি করতে হবে? কোচে তাবিজ মারবো, 4000 টাকা লাগবে। যে লাগুক 4000 টাকা, আগে তো কাটি, দিয়ে 4000 টাকা তুললে, দেখো এবার দেখেন গা, ডোল উঠে যাবে। প্রথম কবিরাজ ঠক, কবিরাজ ভালো জিনিস হয়, ও ঠগিয়ে খাওয়ার পার্টি। ই আপনার 4000 ঠগিয়ে নিয়েছে, দিয়ে এবার তুলছে তো আর উঠেই না। দিয়ে বলছে, "কেমন হলো?" কবিরাজ তাহলে ভালো লাগে, বড় কবিরাজ কাছে যেতে হবে। আর মেয়ে ছেলে কবিরাজ পাগলা খুব হয় বেশি। এক জায়গায় ধুলিয়ান, ধুলিয়ান নাম শুনেছেন কেউ? ধুলিয়ান মুর্শিদাবাদ। আমি গেছি ওখানে, একটা অসুস্থ রুগী দেখতে গেছি। তো দেখতে গেছি তো দুটা বহিন গল্প করছে, কি জানেন? ও যে ভাগ্য ভালো, কবিরাজটা ছিল গে, কবিরাজকে আল্লাহ কইতে হবে গে, আল্লাহ কইতে হবে। ছি, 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 কবিরাজকে কেন আল্লাহ বলতে হবে? বলছে, এমন এমন কাজ করছে, ভালো করে দিচ্ছে, তাই বলে আল্লাহ। তার মনে মনে কহছি যে তুই কবিরাজকে আল্লাহ কহছি, তো তোর বেটির সঙ্গে তোর বিয়ে দিয়ে দেগা যা, তাহলে কি কমে উঠে যাবে? এই গেল। এগুলো বলা কোনো শিরক হবে, এগুলা বলতে হয় না। তো চলে গেছে। দ্বিতীয় দিন আবার তাবিজ নিয়ে এসছে বড় কবিরাজ কাছে, 10,000 টাকা দিয়ে গ্রামের চাঁদা তুলেছে, 10,000 টাকা। ভালো করে শুনেন, 10,000 নিয়ে আসলো, আবার যদি ডোল তুলছে তো উঠে না, ব্যাপার তো খুবই খারাপ, কি করতে হবে? দিয়ে বলছে হলো না কাজ। তখন বলছে মরল, মরল বলছে, গ্রামের ভাই সকল, তাবিজে কোনো কাজ হচ্ছে না, তো তোমাদের মধ্যে এক ইয়ং ইয়ং যুবক আছো, কেউ কি কুয়োতে নামবে? আর প্রচার আছে যে ভূত আছে, কেউ নামবে? ভয়ে তো কেউ নামবে না। আফ্রিকা জঙ্গলের ভূত বলেছে একটা কবিরাজ, ভয়ে তো সবারই বুক ধুরু ধুরু করছে, পানি খাবো না, তাই জান দিতে যাব না। কোনো যুবক নামছে না, কেউ নামতে চাচ্ছে না। একটা যুবক বলছে, ভাই, আমি নামবো। মরলকে বলছে, মরল সাহেব, আমি আপনার ভিতর নিচে নামবো, তবে নামার কারণটা শুনেলেন, যদি আমি নামতেও চাই, আমার বাপ মায়ের আগে পারমিশন নেব। তো বলছে, চলো তোমার মা বাপের কাছে যাই। মা বাপের কাছে গিয়ে বলছে, ও শুনছো চাচা, ও কাকিমা শুনছো, তোমার সন্তানটা আজকে কুয়োর নিচে নামবে, পানি আপনার ডোল কেটে যাচ্ছে, কি আছে এটা তালাশ করার জন্যে, ভূত আছে কিনা কি আছে তালাশ করার জন্যে। তখন বলছে, আমার সন্তান যদি নামতে চায় তো নামুক, আমার কোনো আপত্তি নাই। এবার সন্তানটা বলছে, মরল, ও গ্রাম লোক সকল, তোমরা শুনে নাও, আমি নামবো ঠিকই, আমার শর্ত আরো আছে। আমার দড়িটা তোমরা সবাই ধরবে, কিন্তু দড়িটা ধরতে গিয়ে আমার মা বাপকে দড়িটা ধরতে হবে। মরল বলছে, তোমার বাপ মা তো বুড়িয়ে গেছে, এরা কি করবে? না, শুনবো না, আমার বাপ মাকে আগে দড়ি দুটা ধরতে হবে। যদি আমার বাপ মা, আমার বৃদ্ধ বাপ এবং মা যদি আমার দড়িটা ধরে, তবে আমি নিচে নামবো, নচেত আমি নামবো না। এবার মরল তার বাপ মাকে আপনার কি নাম বলল যে আপনি রাজি হন, বাপ মা রাজি হয়ে গেল। এবার অনেক দড়ি নিয়ে গ্রামের লোক দড়িটাকে ধরেছে, আর মা বাপও দড়িটাকে ধরেছে। ধরার পর এবার ওই ছেলেটা কুয়োর নিচে চলে গেছে। নিচে যাওয়ার পর কিছু দূর যখন ভিতরে চলে গেছে, আপনার কিনা ওই ছেলেটা চিল্লাতে শুরু করছে, ভূত, ভূত! আর যেমনি কইছে ভূত, সবটি দড়ি ছেড়ে পালা কি পালা, নিজের জানটা তো বাঁচাই। কে যাবে অত রিস্ক ছেড়ে যাবে? যেমন বলেছে ভূত ভূত, সবটি পালিয়ে গেছে। কিন্তু বন্ধুরে, ছেলে বলেছিল আমার আব্বা মাকে দড়ি ধরতে হবে। সবাই দড়ি ছেড়ে পালিয়েছে ঠিকই, কিন্তু দড়ি দুইজন ছেড়ে পালাই না। একটা হলো মা আর একটা হলো বাপ। মানে আমি আপনাকে বলতে চাচ্ছি, মা বাপ কত দামি জিনিস রে, আমরা বুঝতে এখনো শিখি নাই। ওই বাপ মা দড়িটা ছাড়লো না, সবাই চলে গেছে। এবার মা বলছে, আমার সন্তান আমার সামনে হারিয়ে যাবে, এটা আমি চাই না। আর বাপ বলছে, না না, আমার কলিজার টুকরাকে আমি হারাতে দেব না। ওই বুড়ি বাপ মা আপনার কি নাম কষ্ট করে আস্তে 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 আল্লাহর নাম করে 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 জপে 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 আস্তে আস্তে করে সন্তানটাকে উঠিয়ে ওপরে নিয়ে আসলো। তো যদি উঠিয়ে নিয়ে আসে, তো একটা হুল্লু লিয়ে উঠছে। কি লিয়ে উঠছে ও? বানর বুঝেন তো? হুল্লু হনুমান, বাঁদর যাকে বলা হয়। দিয়ে এবার বলছে, গ্রামের লোক এবার চলে এসেছে, দিয়ে বলছে, কি ব্যাপার রে, এখন যে ভূত ভূত করছিলি? বলছে, ওটাই তো আমার খেলা। ভূত বললাম এই জন্যে, যে মা বাপ কত দামি জিনিস। এই জন্য ভূত বললাম, তোমাদের বুকে সাহস নাই, আমি যদি মারা যেতাম তো মরে যেতাম, যদি আমার বাপ মা না ধরতো, ছেড়ে দিয়ে তোমরা পালিয়ে যেতে, আর আমি চিল্লাতে থাকতাম, আমার প্রাণটা চলে যেত। কিন্তু এটা প্রমাণ করলাম যে বাপ মা কত দামি জিনিস। আমার বাপ মা আমার লাশ দেখতে পারবে না, আমার কষ্ট দেখতে পারবে না, এই জন্য তাই তারা কষ্ট করে উঠিয়েছে। মরল বলছে, ও ভাই, তুমি ও ভাতিজা, ও ভাতিজা শোনো, তুমি এক কাজ করো, আমি তোমাকে 5000 টাকা পুরস্কার দিচ্ছি। ওই ছেলেটা বলছে, না না না, আমি কোনো পুরস্কার চাই না, আমি বুঝাতে চেয়েছিলাম মা বাপ কত দামি জিনিস।